আমরা সবাইকে ক্ষমা করে দিলাম। কি বললেন? সবাইকে। আমাদের উপরে 15-16 বছর যে নির্যাতন হয়েছে, নিপীড়ন হয়েছে, আমরা যে শোষণের শিকার হয়েছি, বঞ্চনার শিকার হয়েছি, আমাদের যত মানুষকে হত্যা করেছে, আমরা সাংগঠনিকভাবে সবাইকে ক্ষমা করে দিলাম। এই কথা কেন বলল? আর কিছু মানুষ তেলে বেগুনে জ্বলে গেছে, ক্ষমা করার কথা কেন বলল? আরে বাবারে, তোমার যদি ক্ষমা করার যোগ্যতা না থাকে, তুমি যদি ক্ষমা করতে না চাও, তুমি প্রতিশোধ দাও। আমি তো ক্ষমা করে দিছি আল্লাহর জন্য, এখানে সমালোচনা করার কি আছে? মূল কথা হলো আমাদের দিন শিখতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। এই দিন মানতে গিয়ে যদি নিজের জীবনও চলে যায়, দিন পালন করতে গিয়ে যদি নিজের জীবন উৎসর্গ করে দিতে হয়, তারপরেও দিতে হবে, কিন্তু হাজার বছর বেঁচে থেকে কোনো ফায়দা নেই যদি আমার ভিতরে ঈমান না থাকে। এর জন্য একজন বাংলাদেশের একজন বিখ্যাত মুফাসসির একটা আল্লামা ইকবালের একটা শের সব সময় পড়তেন, তাওহীদ কি আমানত সিনু মে হায় হামারা, আসা নেহি মেটানা নামো নিশা হামারা। আমার অন্তরে তো তাওহীদের স্পিরিট, আমার অন্তরে তো ঈমানের স্পিরিট, ইচ্ছা করলেই তুমি মিটাই দিতে পারবা না। তোমার মতো বহু বহু গোষ্ঠী, বহু জাতি, বহু স্বৈরাচার চেষ্টা করেছে আমার বুক থেকে এই স্পিরিটকে নিভায় দিতে, কিন্তু আকাশের নিচে জমিনের উপরে কখনো সম্ভব হয় হবেও না ইনশাআল্লাহ।